তো কেমন আছো তোমরা? আর আমার ভিডিওগুলো কেমন লাগে? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে shadhok singer। যে মানুষ কোলাহলে থাকে, তো মাঝে মাঝে কোলাহল থেকে যদি মানে নীরবতায় কোনো নীরব কোনো জায়গায় বা নির্জন কোনো জায়গায় আসা যায়, তখন আসলে ভালো লাগে, মনটাও ভালো লাগে। কিন্তু আমি এখন আমার এখানে একটা জিনিস দোষী হয়ে যাচ্ছে একজন, মানে সেটা হচ্ছে এই যে মানে যেটা মানে মানুষ ভর্তি অবস্থা, সেখানে আসলে কি সেটা আসলে কি ক্ষতিকর বা নীরব জায়গায় এখন যেখানে নাই, তাহলে সেখানে কি মানুষ আসলে ওই জায়গাটারই দোষ আসলে, ওই জায়গাটা মানুষই আসলে ভর্তি করে ফেলে, মানুষই মানে কি করে ফেলে, পলিউট করে ফেলে, পলিউটেড মানে শব্দ দিয়ে, এমনকি গাড়ির হর্ন দিয়ে, ঠিক আছে না? এখন যখন এই জন্য মানুষ আমরা একটু নীরব নীরব জায়গায় আসি, যেটা অভাব কিন্তু নাই, এমনকি সেটা বাসাও হইতে পারে, আমার বাসা, কিন্তু নেচার বা প্রকৃতির সামনে যদি আপনারা আসেন বা তোমরা আসো, এটা একটা মানে মাঝে মাঝে আসো, সবসময় তো আর মানুষ যেহেতু সবাই কাজে কোনো কাজ ব্যস্ত, আমার যেহেতু কাজ নাই, কোনো কাজ নাই, আমি চলে আসতে পারছি বা আমি এই সময়টা এখন, কিন্তু এই সময় দেখা যায় কেউ না কেউ অফিস, কিন্তু আসলে আসতে ইচ্ছা করলে নীরব কোনো এইভাবে নীরব জায়গায় বসে কথা বলার জন্য বা নিজে নিজে ভিডিও করার জন্য কেউ না কেউ তোমরা মানে কি সুযোগ বের করা সম্ভব যদি ইচ্ছা থাকে। কিন্তু আমার প্রশ্ন ওখানেই বা আমার কথা হচ্ছে নির্জন জায়গায় যে ভিডিও করতে হবে বা নির্জন জায়গাতে বসে থাকতে হবে এমন কোনো কথা নেই, বা আসলে নির্জনতাটা মনের। যেমন আমি সেটা একটু আগে মানে বসে প্রথম প্রথম ভাবছিলাম ঠিক আছে নির্জন জায়গা যেহেতু, কিন্তু একটু পরে দেখি এখানে গাড়ি আসতেছে, মানে মানুষ হাঁটতেছে, মাঝে মাঝে যাচ্ছে, যদি এটা অনেক নিরিবিলি জায়গা, মানে সাধারণ শহরের তুলনায় এটা অনেক ভিতরে, মানে গ্রামের দিকে, এমনকি এটার ভিতরেও আবার এখানে এটা একটা আবাসিক পোড়া মানে একটা পড়ে থাকা পতিত জমি আর কি, এখানে এই আবাসিক এলাকা, সেটাই বলছিলাম। তো এখানে মানে আসলে কোনোদিন নীরব নাই, আবার তুমি বা আমরা চেষ্টা করলে অনেকদিন নীরব হয়ে যায় আসলে, মানে সেটা যদি আমি সড়কের মাঝখানে বসে আসলে, বা আমি যদি যখন নিজে নীরব জায়গায় নীরব হয়ে বসতে পারবো, আমি আমার অন্তত আমি মানে নীরব হয়ে থাকতে পারবো, বা মানে নীরবতাটা আসলে নিজের মধ্যে, এটা আমি বলতে চাচ্ছি। মানে আমি নির্জন স্থানে আসলেও তখন দেখা যায় মন আবার তখন সবসময় মন শান্ত থাকে না, মন ঠিকই কোনো বিষয় নিয়ে ভাবতে থাকতেছি, মানে মন আসলে নির্জন, মনকে নির্জনতাটা এবার জানতে গেলে আসলে সেটা জায়গার উপর নির্ভর করতেছে না আসলে, ঠিক আছে? মানে জায়গাটা হচ্ছে একটা মাধ্যম, ঠিক আছে? একটা নির্জন জায়গা আমি যদি বসি, এটার মধ্যেও মানুষ কি মানে কি যেহেতু মানুষ এটাকে একটা সুযোগ, মানে একটা রাস্তা নষ্ট হওয়াতে এখানে ভিতর দিয়ে গাড়ি চলাচল করতে, আবার অনেকে গাড়ি পার্কিং করা, একটা নির্জন জায়গায়, ঠিক আছে, বাহ্যিক কারণে নির্জনতা কমতে পারে বা ভাঙতে পারে, মানে ভঙ্গ হইতে পারে, যেমন গাড়ি গেল, কিন্তু আসলে এবার ইন্টারনালি আমি যদি এখন নিজেকে আবিষ্কার করতাম বা নিজে যদি মানে নীরব হয়ে একটা জিনিস চিন্তা করতে পারি, যেমন এখন আমি এটাও নীরবতা না, কারণ আমি কথা বলতেছি, এখানে আমি আমাকে ডিসকভার করতে পারতেছি না। তো এটা আর কি, তোমরাও বা আমরাও যখন আমাদের কাজে ব্যস্ত থাকি, এই তখন ওই চ্যানেল এটা ছিল একটা মোটিভেশনাল, আমি চাইতেছি মোটিভেশন করতে মানুষকে, যেহেতু মানুষ এখন পৃথিবীতে সবাই আসলে অস্থির। এই যে এটা একটা প্রমাণ, এই যে মানুষ যে অস্থির বা চঞ্চল। আমি অনেকটা নীরব জায়গা খুঁজে বের করার পরও মানুষের চঞ্চলতা ঠিকই এখানে দেখা যাচ্ছে। মানুষ গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি দিয়ে মানে কোনো একটা জায়গায় যাচ্ছে, অথবা এখানে গাড়িগুলো জাস্ট ঘোরাচ্ছে। বা আমিও যে চঞ্চল না এটা বলবো না, এই যে চঞ্চল না থাকলে আমি এই যে এখন মোবাইল অন করা, আমার কথা বলতে হচ্ছে, বা পারিপার্শ্বিক বিষয়গুলো এখন আমি কীভাবে নিজেকে আসলে চঞ্চল থেকে স্থির রাখবো, মানে শান্ত থাকবো। তাহলে শান্ত না থাকলে যতক্ষণ আমি শান্ত হওয়ার চেষ্টা করতেছি না, যেমন শান্ত হওয়ার জন্য শান্ত এক নীরব জায়গা খুঁজে বের করছি, তো এইভাবে আসলে মনকে শান্ত রাখার জন্য আসলে জায়গাটা যেমনই হোক, জায়গাটা নীরব হলে ভালো, অথবা ঘরের কোণ হলে ভালো। ঘরের কোনো অনেক সমস্যা থাকে, কিন্তু তারপরেও ঘরের কোণে নিজে বসা যায়, তাই না? কিন্তু যারা অনেকে দেখা যায় অভ্যেস নাই বা জানে না, তো তারা ঘরের কোণে তো দূরে থাক, তাদেরকে পাহাড়ে পার্কে পাহাড়ে দিলেও তারা বসতে পারবে না, বা ঘরের কোণটাও তাদের জন্য কি সেটা একটা, বা নীরব থাকলে অনেক ভয় পায়, বা নীরবতাটাকে ভয় পায়। তো এটা আসলে এটাই বাধা, মানে আমাদের শান্ত, মানে আমার মনকে নিয়ন্ত্রণ করতে পারছি না, মনকে ডিসকভার করতে পারছি না, বা মনের মানে পারিপার্শ্বিকতাকে জয় করতে পারছি না এবং নিজেকেও জয় করতে পারছি না। কারণ আমরা সবসময় মানে বাহ্যিক জিনিসটাকেই কী করি, ওইটাতেই মানে রমিত হয়ে থাকি। তো এটাই আমাদের আসলে মানে যে শান্তি, মানে মনের শান্তি। কারণ শান্তি কখনই আসবে, তখনই আসবে যখন সবগুলো থেকে আমি কী হতে পারবো, ডিট্যাচ থাকতে পারবো। ডিট্যাচড মানে এক প্রকার বিচ্ছেদের মতো, ঠিক আছে। প্রয়োজনীয় জিনিসগুলো আমার কাজে লাগবে, যেমন আমার এই যে এখন মোবাইল, আমি কথাগুলো বলতে যাচ্ছি, এটা একটা মাধ্যমে বলতে হচ্ছে না, মাধ্যম লাগবে খাওয়ার জন্য, মাধ্যম লাগবে, খাবার লাগবে, প্লেট লাগবে কিছু খাওয়ার জন্য, বা নিঃশ্বাস নেওয়ার জন্য এই যে আমার নাক শরীর আমাকে হেল্প করতেছে, নিঃশ্বাস নিচ্ছি। তো এটা আছে, আবার নিঃশ্বাস বন্ধ করে আমি নিঃশ্বাস থেকে ডিট্যাচড হওয়া যাবে না, গেলে আমি তো আর বেঁচে থাকবো না বেশিক্ষণ, ঠিক আছে। এখন।